যারা ওলি আল্লাহর মাজার জিয়ারতকে পূজার সঙ্গে তুলনা করে, নাউজুবিল্লাহ 3 দিন পরে কন, আরো জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে কন নাউজুবিল্লাহ। ইবাদত হয় মসজিদে, জিয়ারত হয় মাজারে।
ওডা ভন্ড লন্ডার ফুয়ল, তোরা হডে, ইন ন দেহস না এব্বারে এডে? আগদি ভিডিও ইয়ান ভালা গরি চাবি, তারফর আঁই বেতাইল্লা হইলে আঁরে হবি। তোরা হস যে মাজারত ভন্ডামি ন চলে, সিজদা ন দে। তোরা জানোয়ার অলে গরি লাইক্কস সিজদা দিবার ব্যবস্থা। তই ইতারা যাইয়েরে গরের দে এই অবস্থা। ইন এব্বে ন জানস?
হ্যাঁ, দর্শক, এখানে যদি মনে করেন যে এমনি কোনো কথা হওয়া যায়, তাহলে হুদাহুদি ঝগড়ায় লিপ্ত হওয়া লাগবে, যার কারণে আমি কিছু কইলাম না, শুধু ভিডিও করতেছি, আপনারা দেখেন। এই যে দেখেন, মাজারে সেজদা দেওয়া হচ্ছে, প্লিজ দেখেন, প্লিজ, প্লিজ, প্লিজ। দর্শক, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার হচ্ছে সৌদি আরব। এরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার বাংলাদেশে বানাইয়া সেজদা দিচ্ছে, নাউজুবিল্লাহ। ভিডিওটা যথেষ্ট পরিমাণে ছড়িয়ে দিবেন, কেননা এরা নাকি সুন্নি দাবি করে।
কিয়ামতের দিন আমাকে আরবিতে প্রশ্ন করবো, এটা কই পাইলেন আপনি? আমার আরবিতে প্রশ্ন করলে আমি উত্তর দিমু কই? আবার কয় ফেরেশতায় প্রশ্ন করব। ফেরেশতায় কেমনে প্রশ্ন করব? ফেরেশতার কি স্বাধীনতা আছে? ফেরেশতার কি নফস আছে? ফেরেশতার মধ্যে রুহ আছে? যার নফস নাই, যার রুহ নাই, যার মধ্যে খান্নাস রূপী শয়তান নাই, ব্যক্তি স্বাধীনতাই নাই, সে কোশ্চেন করে কেমনে? প্রশ্ন করে কেমনে? প্রাণ থাকলেও প্রশ্ন করতে পারে না। পশু পাখি এরা প্রশ্ন করে? এদের তো প্রাণ আছে, জীবন আছে। বাঘ, সিংহ, গরু, ছাগল এরা না। মানুষ প্রশ্ন করে, কারণ মানুষকে সীমিত স্বাধীন ইচ্ছাশক্তি দেওয়া হয়েছে। এই সীমিত স্বাধীন ইচ্ছাশক্তির কারণে সে প্রশ্নও করে, উত্তরও দেয়। এর জন্য ফেরেশতা কখনো আমাকে প্রশ্ন করার এখতিয়ারই রাখে না। এইটা হইল আজগবি শরীফের কথা, কোরআন শরীফে নাই। একটা হইল কোরআন শরীফ, আরেকটা হইল হুজুর শরীফ, আরেকটা হইল আজগবি শরীফ। এই রকম আজগবি শরীফের কথা দিয়ে আমাকে ওই আজগবি কথাবার্তা দিয়ে ভইরা রাখছে যে ফেরেশতারা পিটাপিটি করবে। আরে মিয়া, কয় মহানবী মেরাজে যাইতাছে, পাঁচ আসমানে না ছয় আসমানে, আমি কোরআনের তফসিরের মধ্যে পড়তাছি। কয় একজনে নামাজ পড়ে নাই দেখে এইরকম আতুর লইয়া হের মাথার মগজের মধ্যে বাইরেইতেছে, মগজ ছিটটা পিটটা উঠতাছে, আবার ভালো হয়, আবার পিটায়। তখন ওইখানে জিজ্ঞেস করলাম, আরে মহানবী তখন তুই মেরাজে যাইতাছে, 27.5 বছর থাকবো, তারপরে নামাজ আনবো, তার শাহজালাল বাবারে পিছনে রাইখা পশ্চিম দিকে ঘুরা নামাজ পড়ে। কোন আল্লাহকে সেজদা করো? কোন আল্লাহকে সেজদা করো? আল্লাহ থাকে বাবা শাহজালালের লগে, আল্লাহ পশ্চিম দিকে থাকে না। আল্লাহ বাবা শাহজালালের লগে আছে, আল্লাহ বাবা শাহপরানের লগে আছে। জুম্মার দিন গেছি আমি বাবা শাহপরানের রওজা মোবারকে, যায় দেখি পশ্চিম দিকে গুইরা বাবা শাহপরান রে পিছন দিয়া নামাজ পড়বার লইছে। তে কই এরা কারে সেজদা করে? আমাদের সুরেশ্বরী বাবার এখানে অনেকে দেখি যে পশ্চিম দিকে গুইরা সুরেশ্বরী বাবারে সাইডটা নামাজ পড়ে, এরা কারে সেজদা করে? আল্লাহ কি পশ্চিম দিকে থাকে? আল্লাহ।